সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকা অবস্থায় কি না হয়েছে বাংলাদেশে গুম, খুন, নির্যাতন। তবে বিএনপির কয়েক শতাধিক নেতাকর্মী গুম হওয়ার পরও পরিবারের কাছে এখন পর্যন্ত কোনো সৎ উত্তর মেলেনি, তারা বেঁচে আছে নাকি মৃত্যুবরণ করে পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে। তবে এখন পর্যন্ত অনেক পরিবার আশা নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের কাছে ফিরে আসবে তাদের প্রিয়জন। কি বলছেন সেই স্বজনরা, আজকে আমরা জানবো, জানাবো আপনাদেরকে।
2013 সালের 28শে নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে আমার হাজব্যান্ডকে গুম করা হয়। ও হচ্ছে ছাত্রদলের রাজনীতি করত। তখন নির্বাচনের 14 সালের নির্বাচনের পূর্ব মুহূর্তে ওদেরকে দমন করার জন্যই আরও ওকে, সোহেলকে সহ আরও অনেককেই এরকমভাবে গুম করা হয়েছে। এই 11-12 বছর ধরে আমি আর আমার ছেলে এই ছবিটা নিয়ে প্রতি রাস্তায় রাস্তায়, যেখানে মায়ের ডাকের সাথে বলেন, অধিকারের সাথে বলেন, যখন যে কোনো মানবাধিকারের সাথে বলেন, আমরা সবসময় তাদের সাথে দাঁড়িয়েছি। এখন সেই অবৈধ স্বৈরাচার আওয়ামী লীগ সরকার চলে গেছে, এখন পর্যন্ত আমি আমার স্বামীর খোঁজ পাই নাই। এখন পর্যন্ত আমি জানি না ও কোথায় আছে, কি অবস্থায় আছে। আমি এখন এই ছবিটা নিয়ে আসছি যে আমার স্বামী কোথায় আছে, কি অবস্থায় আছে, সেই সন্ধানটা আমাকে দিক এবং ওদেরকে সাথে কি হয়েছে সেই তথ্যটাও আমরা এখন চাই।
তো ১১ বছরে কোনো হদিস পাই নাই। উনিও চলে গেছে, আমাদের কিছু বলে যায় নাই। কিন্তু এখন যে নতুন সরকার যে কমিশন গঠন করছে, তো আমরা সবকিছু ওনাদের কাছে বলছি, জানাইছি। তারপর ওনারা বলতেছে যে আমাদের এই ডিসেম্বরের ৩০ তারিখের মধ্যে নাকি জানাবে। কি জানাবে না জানাবে জানি না। আর আমার হাসব্যান্ড যখন গুম হয়েছে সেদিন থেকে আমাদের জীবন অন্ধকার হয়ে গেছে। কারণ একটা মা, আমি দুই বাচ্চা নিয়ে যে আমি কিভাবে দিন কাটাইছি একমাত্র ১১ বছর আমি জানি, আর আমার ওই উপরওয়ালা একজন আল্লাহ আছে, উনি জানে। আর আর বলছি।
14 সালে যে নির্বাচন হয়, জাতীয় নির্বাচনের আগে 2013-র 28শে নভেম্বর আমার বাইকে একটা সাদা পোশাকধারী লোক এসে মানে কালো গ্লাসে মাইক্রোতে করে ধরে নেয় পাঁচজনকে। পাঁচজনকে ধরে নেওয়ার পরে তারপরে তো যথারীতি আমরা বাসায় খবর আসে। পরে এর পরের দিন আমরা রাত 11টা বাজে জানতে পারি। এর পরের দিন আমরা লোকাল থানায় যাই, চকবাজার থানায়, ওনারা আমাদের জিডি নেয় না।
এই 2013 সালে 2রা ডিসেম্বর শাহবাগ থেকে চার বন্ধু একসাথে ওদের তুলে নিয়ে যায়। আপনার সাদা পোশাকধারী, সাদা গাড়িতে একজন ডিবির কোট পরনে ছিল। তখন আমরা ডিবি অফিসে যাই, বলে এরকম লোক ওনারা আনেনি। তারপরে আমরা জিডি করতে, সাধারণ ডায়েরি করতে যাই, সেখানে আপনার ডায়েরি নিতে চাইনি, বলছে গুম বলে কোনো শব্দ নাই, কারণ আমাদের শাহবাগ থানা থেকেও গুম হয়েছে, শাহবাগ থানা আমাদের জিডি নিবে না, বলছে আমাদের সেলগুলো খুলে দেখতে পারে না, এইসব লোক নেই। তখন থেকে এই পর্যন্ত আমরা রাস্তায় দাঁড়িয়েছি ছবি নিয়ে নিয়ে, আমাদের লোকের কোনো খোঁজ খবর আমরা এখনও পাইনি। আমার 3 বছরের বাচ্চা, ও যখন যায়, আমার ছেলেটা 3 বছর ছিল, এখন 14 বছর আমার বাচ্চা, বাবা ছাড়াই একা একা রাস্তায় দাঁড়াইতেছে ছবি নিয়ে। আমাদের লোকগুলো ফেরত দিই, কারণ যেই স্বৈরাচার সরকার ছিল হাসিনা, ও তো এখন নেই।
5ই অগস্ট থেকে আমরা তারপরও এই 5ই অগস্ট রাত্রে থেকে দাঁড়াইতেছি যে আমাদের লোকগুলো যাতে ফেরত দেয়, কিন্তু এখনও আমরা ওদের কোনো খোঁজ খবরই পাইনি। ইনশাল্লাহ আমার মনে দীর্ঘ বিশ্বাস ও এখনও বেঁচে আছে বা আসবে, এই আশায় আমরা এখনও রাস্তায় দাঁড়াচ্ছি। ইনশাল্লাহ মনে করি ডক্টর ইউনূস একজন ভালো ব্যক্তি, কারণ উনি খুব সহানুভূতি দেখায় সবার প্রতি, আমাদের প্রতিও দেখাবেন।
আমার বিশ্বাস আমার স্বামী আছে। ওনারা যদি সরকার এখন যে তত্ত্বাবধায়ক সরকার আছে উনি ভালো করে একটু তদন্ত করুক, করলে আমাদের বিশ্বাস যে ওনারা পাবে। আমার স্বামী আছে, স্বামী সহ আরও যারা গুম হয়েছে আমাদের ওখান থেকে ৮ জন একসাথে নাই, সাজেদুল ইসলাম সুমন ভাই সহ তানবীর, মাসুদ, রাসেল, রানা, আদনান, কাউসার, এই ৮ জন আমরা একসাথে।
পরিবাররা এখনো মনে করছেন তাদের প্রিয়জন ফিরে আসবে তাদের কাছে, মৃত হোক বা জীবিত হোক কোনো না কোনো সন্ধান তারা পাবেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত উদ্যোগ নিয়ে তাদের কাছে ফিরিয়ে দেবেন তাদের প্রিয়জনকে, সেই আশ্বাস নিয়ে এখন পর্যন্ত বুকে ছবি নিয়ে দাঁড়িয়ে আছেন প্রিয়জনরা। মোহাম্মদ খোকা, Dainik Destiny, ঢাকা।